বাস করে আমি ফরওয়ার্ডিং করে আমি আমি বাকিটা বাস করি আপনার
আমি একটা ফরওয়ার্ডিং।
যাইব এটাও দিয়ে এটা লেগে।
একটু বাদ দিছে না।
আর স্যার সুদর্শন আর ইয়ে কই থানাটা খুলিয়া দিতাম স্যার না। সুদর্শন আর লিটন আসেনি, যাও যাও দেখো লিটন আসেনি, যাও যাও। লিটন আসেনি, সুদর্শন আর লিটন আসেনি।
লাগবে।
নাম ঠিকানা হ্যাঁ হ্যাঁ আসামি আপনার মোবাইল বলছে স্যার
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ল্যাপটপটা বন্ধ করে দাও।
ফটো তুললে বড় স্যার স্যার হোয়াটসঅ্যাপে দিতেন
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। সে কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে, উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে, সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলো চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণ অলঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখ রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করি।
ও মানে অনেককে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে ওনার সাথে আর কেউ আছে কিনা, উনি একাই।
এখন ইনভেস্টিগেশনটা একদম প্রিলিমিনারি স্টেজে। আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো। জয়ন্ত ভৌমিককে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা রিমান্ডে এনে ওনার থেকে ফার্দার কোনো লিঙ্কেজ যদি থাকে আমরা বের করব। এখন পর্যন্ত পেয়েছি উনি চুরি করেছে মাল,
প্রাথমিক অবস্থায় কি কোনো জানা গেছে মানে কেন কি কারণে চুরিটি করছে?
এখন পর্যন্ত জানা যায়নি। সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টে রিমান্ডে এনে আমরা বাকিটা বের করব।
Thank you.
Really? অভ্যাস আমি ফলোয়ার ফলোয়ার আমি আমি বাকিটা বাঁচছি
ওই ওই আমি একটা ফটো
যাইব গাড়ি দিয়ে
বাদ দিছে না।
আর তার সুদর্শন আর ইয়ে কই টাকাটা খুলিয়া দিতাম স্যার না। সুদর্শন আর লিটন আসেনি দেখো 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 লিটন আসেনি, যাও যাও। লিটন আসেনি, সুদর্শন আর লিটন আসেনি।
লাগবে না।
নাম ঠিকানা আপনার আসামি লইয়া যান। আপনি আপনি হ্যাঁ আসামি লইয়া আপনার মোবাইলটা বসে স্যার
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ল্যাপটপটা বন্ধ করে দাও।
ফটো তুললে বড় স্যার স্যার হোয়াটসঅ্যাপে দিতেন সেম।
এদিকে।
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে। উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে, সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে উনি অ্যাকসেপ্ট করেছে যে সে এই যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলো চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণ অলঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখস রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ও মানে অনেককে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে ওনার সাথে আর কেউ আছে কিনা, উনি একাই।
এখন ইনভেস্টিগেশনটা একদম প্রিলিমিনারি স্টেজে। আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো। জয়ন্ত ভৌমিককে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা রিমান্ডে এনে ওনার থেকে ফার্দার কোনো লিঙ্কেজ যদি থাকে আমরা বের করব। এখন পর্যন্ত পেয়েছি উনি চুরি করেছে মাল,
প্রাথমিক অবস্থায় কি কোনো জানা গেছে মানে কেন কি কারণে চুরিটি করছে?
এখন পর্যন্ত জানা যায়নি। সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টে রিমান্ডে এনে আমরা বাকিটা বের করব।
Thank you.
অভ্যাস আমি ফরওয়ার্ডিং ফরওয়ার্ডিং আমি আমি বাকিটা পাচ্ছি আনতে
ওই আমি একটা ফরওয়ার্ডিং।
যাইব এটাও দিয়ে এটা আর স্যার সুদর্শন আর ইয়ে কই টাকাটা খুলিয়া দিতাম স্যার না সুদর্শন আর লিটন আসেনি যাও যাও দেখো লিটন আসেনি যাও যাও লিটন আসেনি সুদর্শন আর লিটন আসেনি
লাগবে না।
নাম কি নাম হিরেন দা আপনার জন্য আপনাদের আপনি আপনি হ্যাঁ আচ্ছা আমি আপনার মোবাইল বলছে স্যার।
হ্যাঁ, সহ। হ্যাঁ, বন্ধ করে দাও না, বন্ধ করে দাও, ল্যাপটপটা বন্ধ করে দিও না।
ফটো তুললে বড় স্যার
হোয়াটসঅ্যাপে
এদিকে।
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। সে কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে। উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে, স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে ওই অ্যাকসেপ্ট করেছে যে সে এই যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলো চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণ অলঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখ রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ও মানে ওনাকে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে ওনার সাথে আর কেউ আছে কিনা, উনি একাই?
এখন ইনভেস্টিগেশনটা একদম প্রিলিমিনারি স্টেজে। আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো। জয়ন্ত ভৌমিককে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা রিমান্ডে এনে ওনার থেকে ফার্দার কোনো লিঙ্কেজ যদি থাকে আমরা বের করব। এখন পর্যন্ত পেয়েছি উনি চুরি করেছে মাল,
প্রাথমিক অবস্থায় কি কোনো জানা গেছে মানে কেন কি কারণে চুরিটি করছে?
এখন পর্যন্ত জানা যায়নি। সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টে রিমান্ডে এনে আমরা বাকিটা বের করব।
Thank you.
বাস আমি ফরওয়ার্ডিং করে আমি আমি বাকিটা বাস
ওই আমি একটা ফরওয়ার্ডিং।
যাইব।
একটু বাদ দিছে না।
আর স্যার সুদর্শন আর ইয়ে কই টাকাটা খুলিয়া দিতাম স্যার না। সুদর্শন আর লিটন আসেনি, দেখো দেখো দেখো, লিটন আসেনি, যাও যাও। লিটন আসেনি, সুদর্শন আর লিটন আসেনি। নাম ঠিকানা হিরণ দাস আপনার জন্য আসামিদের লইয়া যান। আপনি আপনি হ্যাঁ আসামি লইয়া আপনার মোবাইল স্যার ডিসপ্লে।
আসামিরা লই না।
বন্ধ করে দাও না, বন্ধ করে দাও, ল্যাপটপটা বন্ধ করে দাও না।
ফটো তুললে বড় স্যার স্যার হোয়াটসঅ্যাপে দিচ্ছেন সেম।
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। সে কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে। উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে, স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে, সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে উনি অ্যাকসেপ্ট করেছে যে সে এই যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলো চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়ার স্বর্ণ অলঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখ রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করি।
ও মানে অনেককে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে ওনার সাথে আর কেউ আছে কিনা, উনি একাই?
এখন ইনভেস্টিগেশনটা একদম প্রিলিমিনারি স্টেজে। আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো। জয়ন্ত ভৌমিককে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা রিমান্ডে এনে ওনার থেকে ফার্দার কোনো লিঙ্কেজ যদি থাকে আমরা বের করব। এখন পর্যন্ত পেয়েছি উনি চুরি করেছে মাল।
প্রাথমিক অবস্থায় কি কোনো জানা গেছে মানে কেন কি কারণে চুরিটি করছে?
এখন পর্যন্ত জানা যায়নি। সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টে রিমান্ডে এনে আমরা বাকিটা বের করব।
Thank you.
বাচ্চা আমি ফরওয়ার্ডিং ফরওয়ার্ডিং আমি আমি বাকিটা বাঁচছি
ওই আমি একটা ফরওয়ার্ডিং
যাইব গাড়িটা উড়িয়ে তাহলে।
বাদ দিছে না।
আর স্যার সুদর্শন আর ইয়ে কই টাকাটা খুলিয়া দিতাম স্যার না। সুদর্শন আর লিটন আসেনি, দেখো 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 লিটন আসেনি, যাও যাও। লিটন আসেনি, সুদর্শন আর লিটন আসেনি।
লাগবে না।
নাম ঠিকানা আপনি আপনি হ্যাঁ আসামি লইয়া আপনার মোবাইল জিজ্ঞেস করে নেন। স্যার।
এই ট্যাবলেট সহ। হ্যাঁ, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ল্যাপটপটা বন্ধ করে দাও।
ফটো তুললে বড় স্যার স্যার হোয়াটসঅ্যাপে দিতেন।
যাও।
এদিকে।
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। সে কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে। উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে, স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে, সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলো চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখস রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ও মানে অনেককে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে ওনার সাথে আর কেউ আছে কিনা, উনি একাই।
এখন ইনভেস্টিগেশনটা একদম প্রিলিমিনারি স্টেজে। আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো। জয়ন্ত ভৌমিককে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা রিমান্ডে এনে ওনার থেকে ফার্দার কোনো লিঙ্কেজ যদি থাকে আমরা বের করব। এখন পর্যন্ত পেয়েছি উনি চুরি করেছে মাল,
প্রাথমিক অবস্থায় কি কোনো জানা গেছে মানে কেন কি কারণে চুরিটি করছে?
এখন পর্যন্ত জানা যায়নি। সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টে রিমান্ডে এনে আমরা বাকিটা বের করব।
Thank you.
আমি ফরওয়ার্ডিং ফরওয়ার্ডিং আমি আমি বাকিটা পাইছি।
ওই ওইগুলো আমি একটা ফরওয়ার্ডিং।
যাইব গাড়ি দিয়ে
কিছু বাদ দিছে না।
আর স্যার সুদর্শন আর ইয়ে কই থানাটা খুলিয়া দিতাম স্যার না। সুদর্শন আর লিটন আসেনি যাও দেখো দেখো লিটন আসেনি যাও যাও। লিটন আসেনি, সুদর্শন আর লিটন আসেনি। নাম ঠিকানা হিরেন দা আপনার জন্য আপনার হ্যাঁ হ্যাঁ আসামি লইয়া আপনারা মোবাইল স্যার।
হ্যাঁ, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ল্যাপটপটা বন্ধ করে দাও।
ফটো তুললে বড় চালাই স্যার হোয়াটসঅ্যাপে দিয়েছেন সেম
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। সে কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে। উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে, সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা ও সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলো চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়ার স্বর্ণালঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখস রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ও মানে অনেককে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে ওনার সাথে আর কেউ আছে কিনা, উনি একাই।
এখন ইনভেস্টিগেশনটা একদম প্রিলিমিনারি স্টেজে। আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো। জয়ন্ত ভৌমিককে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা রিমান্ডে এনে ওনার থেকে ফার্দার কোনো লিঙ্কেজ যদি থাকে আমরা বের করব। এখন পর্যন্ত পেয়েছি উনি চুরি করেছে মাল,
প্রাথমিক অবস্থায় কি কোনো জানা গেছে মানে কেন কি কারণে চুরিটি করছে?
এখন পর্যন্ত জানা যায়নি। সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টে রিমান্ডে এনে আমরা বাকিটা বের করব।
Thank you.
Really? বাস আমি ফরওয়ার্ডিং করে আমি আমি বাকিটা বাস আনতেছি।
ওই ওই আমি একটা ফরওয়ার্ডিং।
যাইব এটাও দিয়ে
কিছু বাদ দিছে না।
আর স্যার সুদর্শন আর ইয়ে কই থানাটা খুলিয়া দিতাম স্যার না। সুদর্শন আর লিটন আসেনি, দেখো, লিটন আসেনি, যাও। লিটন আসেনি, সুদর্শন আর লিটন আসেনি।
লাগবে।
নাম।